ডিসকাউন্টে আমাদের বেশ কিছু প্রিমিয়াম লোফারের কালেকশন রয়েছে। প্রোডাক্টটা দেখেন, আপনার যদি যেটা সাইজ প্রয়োজন হয় আপনি আমাদেরকে নক দিলে ইনশাআল্লাহ আমরা ডিটেইলস বলে দেবো।
যাচ্ছেন এটা এটার সাইজগুলো কি অ্যাভেলেবল আকাশ ভাই?
না, সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণেও কিন্তু ডিসকাউন্টে চলে আসছে।
সবগুলো সাইজ অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর এই একটা মডেল দেখেন, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে chocolate, Chocolate colour.
ওটা ব্ল্যাক ছিল, এটা চকলেট colour. okay,
জি, এরপরে দেখেন আরো বেশ কিছু কালেকশন রয়েছে। এখানে রয়েছে হচ্ছে এটা তেরোশো তেরোশো এক হাজার টাকা, একটা রয়েছে হচ্ছে তেরোশো টাকা, এরপর রয়েছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ সোয়েড লেদার এবং এ ক্যাটাগরি সোয়েড লেদারে করা।
ও এটা কিন্তু খুব সুন্দর কালার, কালারটা জোস।
এই যে দেখেন নিচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা জুতাতেই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের সবগুলো জুতাতেই হচ্ছে আপনার স্টিচিং করে দেওয়ার আমরা চেষ্টা করি যাতে জুতাটা মজবুত হয়। আপনি জুতা কিনলেন, হঠাৎ করে সোল খুলে গেল, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলেন ভাই, হ্যাঁ, তো তখন কিন্তু আপনার প্রেস্টিজ ইস্যু হয়ে যায়।
ওকে,
সো এয়ার এম্পোরিয়াম থেকে জুতা কিনলে আপনার অ্যাটলিস্ট এরকমের সমস্যায় কখনো পড়তে হবে না।
একদম একদম। ওকে,
সো এরপরে দেখেন এটা আরেকটা কালার দেখেন, এই যে দেখেন চমৎকার অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, সাইজ এই যে বিয়াল্লিশ, মূলত আমাদের সাইজগুলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়ে থাকে।
ওয়াও, আনকমন কালার একেবারে। ওকে,
এরপর দেখেন এই একটা মডেল পার্টি পার্টি ডাইসের উপরে করা, চোদ্দশো পঞ্চাশ রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে ক্রোকোডাইল হচ্ছে, মানে ক্রোকোডাইল ডিজাইনের যেটাকে বলা হয়।
এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন অসাধারণ কালেকশন।
ওকে
সো ভাই যদি একটু দেখায় দেন এখানে কালেকশন গুলো, আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে। আপনাদের যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটু মার্ক করে দিলে আমরা কিন্তু আপনাকে ছবি বা ভিডিও যা প্রয়োজন হয় আপনাদের আমরা প্রোভাইড করতে পারবো।
ওকে,
যারা বুট পারচেস করতে চাচ্ছি বা চেলসি পারচেস করতে চাচ্ছি, এখনই উপযুক্ত সময়, নেক্সট মান্থ থেকে প্রোডাক্টের দাম দ্বিগুণ হবে।
বেড়ে যাবে, রাইট।
হ্যাঁ, এটা হওয়ার সম্ভাবনাই প্রচুর। সো আমরা যে প্রোডাক্ট গুলো দেখাতে যাচ্ছি, এই যে দেখেন চমৎকার একটা আর্টিকেল, এটা হচ্ছে কফি কালারের উপরে হাওয়াই সোলের উপরে করা।
ওয়াও
এবং এই জুতাটা দেখতে ভাই কতটা ভারী মনে হচ্ছে, আপনি দেখেন কতটা হালকা, একদম এক একদম লাইট ওয়েটের উপরে করা ভাই।
আকাশ ভাই, এটা আমি কি জুতো হাতে নিয়েছি না অন্য কিছু? এত লাইট ওয়েট। ও মাই গড।
এবং আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন শতভাগ জেনুইন চামড়া হলে কখনোই আপনার জুতাটা পুড়বে না।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, এটা যদি কাপড় হতো বা রেক্সিন হতো সাথে সাথে গলে যেত ভাই।
পড়বে না। ওকে,
তো এটার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকায়।
সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত রয়েছে, ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটার কালার একটা কফি, একটা হচ্ছে আপনার ব্লু, এটা হচ্ছে এটা blue blue colour, blue colour royal blue আর কি।
এটা কি বটল গ্রিন নাকি? না, navy navy blue টাইপের। আচ্ছা, okay, রয়্যাল ব্লু, রাইট।
এরপর হচ্ছে একটা অলিভ কালারের মধ্যে, এরপর রয়েছে হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে একটা অ্যাশ কালার।
ওকে, এটা আবার জিপার সিস্টেমের।
হ্যাঁ, এটা এক সাইডে জিপার, এক সাইডে হচ্ছে আপনার ইলাস্টিক সিস্টেম, এবং হচ্ছে বব লেদারের উপরে করা।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম।
খুবই চমৎকার প্রোডাক্ট। সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা।
প্রাইসটা কত বললেন? বাইশশো টাকা।
এরপরে যে চেলসিটা দেখাবো ভাই, সেটা হচ্ছে চমৎকার একটা চেলসি। এই দেখেন অরিজিনাল নাম্বারিং সহ দেওয়া আছে, দুই বছরের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে অনলি চব্বিশশো টাকা।
ও মাই গড।
বুস্টার সোলের উপরে করা, খুবই প্রিমিয়াম মানের হচ্ছে শুজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই অসাধারণ ইলাস্টিসিটি রয়েছে আর কি এটা।
ও মাই গড।
সো আপনি দীর্ঘদিন লং লাস্টিং ব্যবহার করতে পারবেন, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা আরেকটা কালেকশন রয়েছে, এটা হচ্ছে জিপার সিস্টেম, বুস্টার সোলের উপরে করা, রয়্যাল ব্লু কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এর জিপারটা কিন্তু চমৎকার।
জি
এটা কি S S.
S S S S G.
Okay,
So S S এর এরপরে দেখেন চমৎকার আরো কিছু কালেকশন যদি দেখাই ভাই, এই একটা প্রোডাক্ট দেখেন। প্রোডাক্টের ডিটেলসটা যদি বলি, এখানে হচ্ছে পুরো জুতাটা তো শতভাগ জেনুইন চামড়া, এবং এই চামড়াটার মধ্যে হচ্ছে আপনার কেমিক্যাল শেপ দেওয়া আছে, যাতে করে আপনার জুতাটা কখনো ভাঁজ পড়বে না, কখনো ভাঁজ পড়বে না।
আচ্ছা, কখনো ভাঁজ পড়বে না।
এবং এই জায়গাটা দেখেন আপনার টপ আপ কাউন্টার দেওয়া আছে, পেছনটা তো এখানে টপ আপ কাউন্টার দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড। আচ্ছা আচ্ছা, অর্থাৎ দেখা যায় আপনি হচ্ছে ভিড়ের মধ্যে আছেন, কেউ আপনাকে পাড়া দিল, কিন্তু আপনার আসলে ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এর জন্যই হচ্ছে এটা দেয়া।
হুম, পা দিল, ব্যথা পাওয়ার সুযোগ নেই। এরপরে খুবই চমৎকার হচ্ছে জিপার ব্যবহার করা হয়েছে, এবং লেদারের থিকনেসটা দেখেন ভাই, কত মোটা একটা লেদার দিয়ে বানানো হয়েছে দেখেন, চমৎকার।
ওয়াও, খুবই চমৎকার এবং কালারটা জোস এবং সোলটা কিন্তু একটু ডিফারেন্ট কালার।
এবং এটা হচ্ছে ভাই আমি বলি যেটা, এটা হচ্ছে আপনার ইটালিয়ান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা হচ্ছে এটা এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা
আমরা হচ্ছে এটা অল্প কিছু আইটেম পেয়েছি, অলমোস্ট আমাদের শেষ পর্যায়ের প্রোডাক্ট গুলো আর কি।
আচ্ছা, ওকে,
সো এই সোলটার মধ্যেও একটা স্টিলের পাত দেওয়া আছে, এই সোলের মধ্যেও স্টিলের পাত দেওয়া আছে, সোল ফাটা ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই, দীর্ঘদিন আসলে ব্যবহার করতে পারেন।
seriously, oh my god. আচ্ছা আচ্ছা,
এই জুতাটা আপনি হাতে নিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন।
একদম।
এগুলো ইউরোপিয়ানরা মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে হচ্ছে পারচেস করে বাংলা টাকা।
আচ্ছা, বাংলা টাকায়।
আমরা এটা চার হাজার করে সেল করতেছি, এখন এটার উপরে ডিসকাউন্ট আছে, এটা ফিক্সড প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো শিওর।
ওকে, পঁচিশশো টাকায় চমৎকার, তাও আবার এক্সপোর্টের।
চমৎকার বুট, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
ও মাই গড,
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটার কালার গুলো যদি দেখাই আমি, এবং অর্নামেন্টস গুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কালার অর্নামেন্টস ব্যবহার করা হয়েছে, এবং লেসটা দেখেন কতটা প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে।
শিওর, একদম একদম।
একটা মডেল দেখেন ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এবং এটা পরলে আপনাকে ভাই এক হাজার লোকের মধ্যে আপনাকে ডিফারেন্ট লাগবেই লাগবে, আপনি মানে মডেলই কোথাও পাবে না কেউ।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এই যে দেখেন একদম খুবই প্রিমিয়াম মানের একটা হচ্ছে বুট, প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটার কালার আরো রয়েছে, এই যে দেখেন মাস্টার কালার রয়েছে, এই যে দেখেন মাস্টার কালারটা, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মাস্টার কালার, ওকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আর এটার মধ্যে আরেকটা বুট রয়েছে, এটার একটাই প্রোডাক্ট রয়েছে, গোল্ড না ভাইয়া, এটা হচ্ছে একদম এই যে এগুলো কিন্তু হচ্ছে এসএস না, এগুলো হচ্ছে একটা প্লাস্টিকের মতো, হ্যাঁ, বাট খুবই এই যে ধরে দেখেন আপনার হাই কোয়ালিটির আর কি, একদম হাই কোয়ালিটি, এবং এগুলো কিন্তু এসএস এর।
ভাই এটা কি গোল্ড দেয়া? বাট হ্যাঁ, চমৎকার একদম।
হুম, সো এটা কিন্তু এক পেয়ারই রয়েছে, প্রাইস পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু এত পরিমাণ চলছে, অনলি তেতাল্লিশ সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কারো পারচেস মানে লেগে যায় আর যদি তার কেনার ইচ্ছা থাকে, তাহলে সে অবশ্যই hundred percent lucky lucky person হবে।
অর্থাৎ
একটা কালেকশন। এরপরে যদি দেখাই আমাদের চমৎকার আরো কিছু কালেকশন রয়েছে, এই যে দেখেন ওয়াকিং মেশিন ভাই, এই যে দেখেন স্লিপ রেজিস্ট্যান্স, অয়েল রেজিস্ট্যান্স লেখা আছে ওয়াকিং মেশিন।
আচ্ছা,
এই যে দেখেন জুতা না, ওয়াকিং মেশিন।
ওকে
দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, ওটা হচ্ছে চকলেট আর ওটা হচ্ছে জাফরান কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং পিছন সাইডটা হচ্ছে সোয়েড লেদার ব্যবহার করা হয়েছে ডিজাইনটাকে হচ্ছে ফুটিয়ে তোলার জন্য।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে
দুই বছরের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। ওকে,
এরপরে ভাইয়া বুটের মধ্যে আরো কিছু কালেকশন যদি দেখাই আমি, এখানে চমৎকার একটা কালেকশন দেখেন, এখানে কিন্তু অনেকটাই কিন্তু উপরের দিকে তোলাই, সোলটা একটু ডিফারেন্ট রকমের। সো খুবই প্রিমিয়াম, আপনাকে সেফটি দেবে।
আচ্ছা আচ্ছা
আপনার যদি বাইক চালান, আপনি যদি কোনো কারণে আপনার বাইকের হচ্ছে ব্রেক ফেল করে, আপনি কিন্তু এটা ধরে হচ্ছে চেপে ধরে ব্রেক দিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, মানে
তারপরেও যদি কিছু হয় জুতার সোলে দুই বছরের মধ্যে ইনশাআল্লাহ রিটার্ন পাবেন।
তার মানে হচ্ছে এটা গ্রিপই পাওয়ার অনেক বেশি, যে কারণে আপনি যেটা বললেন যে বাইক ব্রেক করার ক্ষেত্রে ওটা কাজে লাগবে।
হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি, একদম।
ওয়াও,
সাইজ উনচল্লিশ থেকে হচ্ছে ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।